এই তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেই,
আজান দিয়ে দিছে। বিসমিল্লাহ। নাজমিন নাও। মা কো? মা আসো।
দিয়ে দিই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। এ দেখেন দুই শাশুড়ি বউয়ের হাতে দুইটা মুরগি, মুরগি দুইটা জব করা লাগবে তো।
কি শক্তি দেশি মুরগি।
রোজার মাস, রোজার মাস, রোজার মাসে তো সবাই ভালো থাকার কথা, যে আনন্দ ফুর্তির দিন, সবাই তো ভালো আছেন, আমরাও তো খুবই ভালো আছি।
রোজার মাসে সব থেকে বেশি ভালো লাগে ওই যে যখন চেহারিতে ডাকাডাকি করে তখন তখন ভালো লাগে বেশি।
দেখা দেখি করে খুব মজা লাগে। সন্ধ্যের সময় একেবারে রোজা খোলার একেবারে কারুটি, রোজার মাসে আসলে ভালো লাগে।
আবার সবাই মিলে। হ্যাঁ, তো মেলা গল্প করলাম। এবার হচ্ছে মুরগি দুইটা জবাই করে নিয়ে আসি। এটা হচ্ছে মুরগ, এটা হচ্ছে ডেকি।
মুরগ ভালো না তো, মুরগ মুরগের কি তেল টেল থাকে না?
আছে ছোট হিসাবে দেখো ভারী আছে, তুমি দেখো বলে ইয়া করে না, ওই দেখো না তেল আছে, এই যে
হ্যাঁ, সামান্য আল্লাহ, মুরগের তেল থাকে না।
আছে আছে কচি কচি, এটা কচি ভাল লাগবে। আর এটা মনে হয় ডিম পাচ্ছে না, পারে নাই, পারবো
দেখি এটার ওজন কিরকম,
ঝাপাইবো।
এর বান ডিম পারবো মনে হয়।
হ্যাঁ,
খুব খুব বাড়ি এটা।
কথা কস না কে, আমার কথা কয় না। বটি নিয়ে আইসো,
জবা হবে কি
ওই যে মুড়ো ঠ্যাং জমা করে নিয়ে আসি।
দিয়ে দাও, ওটা দিবে বলে।
হুম, ঠ্যাং দুটো আগে করে নিয়ে মুরগি জমা করে নিয়ে এসে পানি গরম করে নিছি, নিয়ে এই যে ভুড়ি ফালাই নিছি আগে, তারপরে এই যে এখন গরম পানি চুবাই নিয়ে এখন বাইসে নিই। গরম পানি চুবাই নিয়ে বাঁচলে তাড়াতাড়ি পরিষ্কার হয়, আর এমনি বাঁচতে গেলে একটু দেরি হয়। কি তেল বাড়াইছে, সেই তেল এটা তো, এটা তো এটার উপরে তেল দেখা যায়, কিন্তু এটার তেল দেখা যায় না।
এক কাম হরো, ওলে তেল জোগাড় হরে থুইয়া তোমার কাপড় চোপড় ধুইও, ভালো
হ্যাঁ, হুম হুম, তেল দিয়ে কাপড় ধোয়া গেলে তো তাহলে ভালোই হলো না, মানে গরুর তেল কিনে এনে না কাপড় ধুলে নি।
ভালো হবো। তোমার সেটল দে না, তেল দে মিশে দেবো।
হুম,
একলা হয় না,
আল্লাহ,
পিঠ পড়ছে,
গ্যাস বাতি অনেক হয়েছে,
বাতাস
আমার মুখ বিলাইছে।
বাতাস উঠছে। এই দেখো, এমুড়ে বসে, এমুড়ে যাও, এমুড়ে যাও। হয়েছে, এমুড়ে পড়ছে। এখন গলাটাও আল্লাহ সেক দাও, তাই হবে না।
বাতাসে কোনো কিছুই হয় না।
হচ্ছে হচ্ছে, এখন এমুড়ে আল্লাহ এই যে এই তলাটা এই এই
মুরগি ডাকাইতে নিয়ে এবার হাই রে তেলে তেল যে স্বাদ হবো, কারণ যে তেল বাড়াইছে এই মুরগির, দেশি মুরগি, এরই নাম দেশি মুরগি। এগার তো ইউরিয়া পটাশ কিছুই খিলে না, না এগার খালি ভাত আর চাউল খিলে না, এই জন্য এগার তেল হয় বেশি। মুরগি ডাকাইটা হয়েছে থুইয়া ধুইয়া তারপরে আমি হচ্ছে গোসল করে নিলাম, নিয়ে এই যে আবার বসে পড়লাম পাটিত। এখন হচ্ছে মরিচ পেঁয়াজ এগুলো সব কাটা বাছা করে নিই। আজকে মানে স্পেশাল কিছু ইফতার আয়োজন করা হবো তো, আর হচ্ছে মুরগির মাংস রান্না করা হবো, এই জন্য যে কাঁচা মরিচ পেঁয়াজ বেশি করে নিয়ে বসে পড়ছি। এটি কেটে নেই, পেঁয়াজ তো আরো লাগবো, কটা নিয়ে আসো গা,
করে নাই
ঘরে আসলে আনবো কেনা গিললে
আবার যাবো।
ও তাই না দাও কটা।
চুলেটা ধরে নিলাম, এখন তেল দিয়ে দেই করে। আর একটু তেল বেশি দিলাম, মুরগির মাংস তো তেল একটু বেশি দেওয়া লাগে। দিলাম তেজপাতা, বিশাল বড় বড় তেজপাতা দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
এখন মুরগির মাংসটা দিয়ে দিব। কিছুক্ষণ এই তেলানির মধ্যে ভাজিয়ে নিমু, ভাজিয়ে নিয়ে তার হাতে সব কিছু দিব। আগে মাংসটা ভাজে নেই, তেলানির মধ্যে আগে ভেজে নেই কিছুক্ষণ। ঘরে ঠিক হলো লাইসেল বানাচ্ছি দুইজন মানুষের জন্য। একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, লবণ দিয়ে দিই, একটু সর্ষের গুঁড়া দিয়ে দিই, মশলা আছে দিব। কিছুক্ষণ আগে এলে দিয়ে ভেজে নেই। একটু কাঁচামরিচ দিয়ে দিই, অল্প করে দিলাম। কাঁচামরিচ তো দিলে খেলে মজা বেশি হয়, স্বাদ লাগে। দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা দিলাম। জিরে বাটা আমার বেশি হবে, একটু তুলে আনাইবো। গেছে গেছে। এটা কি রসুন বাটা না?
হুম,
রসুন বাটা দিয়ে দিই। রসুন যে ধকধকা তো তেল পাওয়া যায় না।
আলু ভর্তা ভর্তা খেয়ে যাবে।
দিই। এত তেল
আজকে ইফতারের জন্য এই যে বেগুনি বানানো হবে বাড়িতে। দোকানে কিনতে পাওয়া যায় কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসা হয় না। আজকে যেহেতু বাড়িতে ফিরে আছি, বেশি কাজ কাম নাই, এই জন্য ভাবলাম যে বাড়িতে আজকে ইফতারগুলো রেডি করে নিই। এই যে বেগুনি বানাবো, তারপর হচ্ছে আলুর চপ, ডিমের চপ, এগুলা হবে। বেগুনটা কেটে নি দিয়ে, ডোবা বেগুন। এই বেগুনের ভর্তাটা সব থেকে বেশি মজা লাগে পোড়া দিয়ে।
কিভাবে কাটছে?
হ্যাঁ,
দিগুলে মুখ কাটো।
এমনি তো কাটবো, পোড়া দিয়ে ভর্তা করে খাইলে যে মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি মাঝখানে দিয়া ইয়া করা লাগবে।
গোটা ফাইল দেও।
এই যে বেগুনি এখনই হয়ে গেল।
মুরগির মাংস আনতেছি, ভালোই লাগতেছে। রোজা থাকতেছ তাও বাসনা তাও না হয়ে আসতেছে। আসুক গিয়ে অসুবিধা নাই না, না হয়ে আসলে কোনো অসুবিধা হবো? বাতাসে না হয়ে আসে বাসনা।
ওই পাশে মা মুরগির মাংস রান্না করতেছে, সবকিছু রেডি করে দিলাম। আর এই যে আমি এদিকে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ করে নিয়ে আসলাম, এটি এখন সিলাই নি, সিলাই নিয়ে রেডি করে দিয়ে আজকে মাই রাঁধবো সব।
সামান্য একটু ধনিয়ার গুঁড়ে দিয়ে দিই, বেশি দেওয়া যাবো না এগুলো। আজকে অন্যরকম হয়ে আনদি দিই।
আঙ্গুর বাদ দেশি মুরগি আছে, হ্যাঁ মুরগিগুলো জাত ভালো তো, তা কইলাম যে একটু শুনতেন ধরে জব করি। তা আমার ছেলে কয় কি না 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 জব করা যাব না, এলে ভালো জাত। তা কিন্তু দেশি মুরগির কিন্তু মাংসটা স্বাদ বেশি তো, জব হরবে কইলাম যে মেলা কটা আছে একশো জব হরো, তা প্রতিদিনই ডিম পারে, জাত ভালো, ওই জন্য জব হইল না, যেন আটখান আনছে। দেশি মুরগির মাংসটা স্বাদ বেশি, এটা তো সবাই জানো, এটা তো আর আমি আর কি কই। দিয়ে দিলাম মশলার গুঁড়ে, মশলা তো দেই নেই কে, গুঁড়ে মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ে দিয়ে দিলাম। মশলার গুঁড়ে একটু কম হয়ে গেছে, আর একটু দিই। সব ভাজা দিলাম আজকে, কোনো কাঁচা কাঁচা মশলা দেওয়া হয় নাই, সব ভাজা গুঁড়ে। আজকে এইভাবে খেয়া দেখি, তাহলে ঝোল শুকিয়ে গেল। তুমি কইলে যে তোমার মতন হয়ে গেছে, নেমে নিলাম। এত ঝোলটা অনেক শুকিয়ে গেল, এ আলু ঝোল টেনে নেয়, বুঝছি এখন আলু এ ঝোল টেনে নেয়। এখন আলু চপ বানামু তো, আলুটা আগে ভর্তা করে নেই, নুন দিই, কাঁচা মরিচ,
ওরে খাইবার দিমু, ব্যাগ দিমু, খাবো।
শুট মরিচ দেওয়া নাই, এটাই তো আসল গো, এটা মজা বেশি লাগে।
ইয়ে সিন বাড়াইলো হেন্তি। ধনিয়ার পাতা দেই, ও পেঁয়াজ দেই আগে, পেঁয়াজ দিলাম,
কেরা কেরা খাবি খা, কালা খায় যাই গিয়ে তারপর।
ধনিয়ার পাতা দিই, বেশি বছরটা থুয়ে দিই,
আমি এলানি help করি, দুনিয়া ঘুরাই দে, অল্প অল্প করে দেওয়া লাগে।
সামান্য এলা দিবে, বেশি দিবে না। ফের ধনিয়ার গুঁড়ো দিয়ে না তুমি,
হলদি দিছে, ধনিয়া পাতা দিছে, দিবে না।
হ্যাঁ হ্যাঁ খালি জিরার গুঁড়ো দাও, মশলার গুঁড়ো দাও, হ্যাঁ এলাহানে হলুদের গুঁড়ো দাও।
বেসন ই করছে, গুলছে
গুলি নেই, গুল মানে আগে এডু আগে করি।
এলাহানি। বেসনের মধ্যে কিন্তু এলে বেশি দেওয়া লাগবো।
হ্যাঁ
এলা নুন, মরিচ, হলদি, জিরা গুঁড়া
বেসন বেসনটা গোলসান ওটা দিয়ে।
পাই না কিছু না। এবার আমি ব্যাটারটা তৈরি করে নিই বেসন দিয়ে। নুন দিয়ে দিই, একটু ধনিয়া গুঁড়া, মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়ে দিই।
এই তো এখন ভর্তার মধ্যে ডিম দিয়ে দিলাম,
আলু ভর্তার ডিম
আলু ভর্তার ডিম দিয়ে দিলাম।
দিয়েছে বুটান দিকে
দুধ আজকে দিব
না
দিব না বলে কয়া দিছে বলে। এই যে আমার দেখেন এইগুলেন বানানো কি সুন্দর করে বানাইতেছি। এই তো ডিম দিয়ে দিলাম মাঝখানে, তেল দিয়ে দিই, সয়াবিন তেল দিয়ে দিলাম। এই তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেই। এই তো হয়ে গেছে। তেল তো তাওয়াই নাই তো, ওই জন্য একটু ভাঙছে, অসুবিধা নাই। এলে খালি আলুর চপ আর এলে ডিম আলুর চপ। একটু একটু ভেঙে গেছে, কে যে তেল তো গরম হয় নাই তাতে দিছি, ওই জন্য একটু ভেঙে গেছে। এই যেগুলো ভালো হয়ে গেছে দেখেন।
এখন বেগুনটা লবণ টবণ দিয়ে মরিচের গুঁড়িয়ে দিয়ে মেখে নেই, একটু হলুদের গুঁড়িয়ে দিলাম। বেগুনি কিনে খাইর পাম না, আদা মাদা যে বহরে পাই ভরেই বানিয়ে খাম, নিজেরাই খামু, মেহমান তো খাইব না। আদা মাদা কিবা হয় কবি পেটের মধ্যে গেলে এলো। এগুলো ইফতারির জন্যে বুট আছে, বুন্দি আছে, খেজুর আছে। বউ ওই পাশে এডি করতেছে ঘরের মধ্যে, আর এই পাশে আমি রেডি হতেছি। মানে বেলা নাই তো, বেশি বেলা নাই। আসরের নামাজ পড়লাম, এখন ফেরে যে মাগরিবের আজান দিব, ওই জন্য দুই হরি বই লেগে পড়ে গেছে।
আজকের ইফতারে আছে আলুর চপ, ডিম চপ, তারপরে বেগুনি, এটা বাড়িতে তৈরি করছে। মাঝে মাঝে এগুলো খাইতে মানে ভালো লাগে। ওই সারাদিন রোজা রাখার পর মুখটা হচ্ছে কীরকম হয়ে যায়, একদম সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। এই জন্য আর কি এগুলো করা। আসলে এগুলো স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু এগুলো করতে হয় এই মুখটা ভালো করার জন্য, আর কিছু না। এখানে আছে ডিম, পুষ্টিকর খাবারের মধ্যে, মানে প্রেশার যাদের লো আছে তাদের জন্য ডিমটা একটু থাকাটা জরুরি আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা কোনো ডাক্তারি পরামর্শ না।
তবে আমার মনে হয় এটা হাঁসের ডিম, আমার প্রেশার যেহেতু লো, হাঁসের ডিমটা আমি রাখছি এই জন্যে। এখানে ছোলা বুট আছে, এটাও প্রেশারের কাজ করে ভালোটা ভালো। আর এইখানে আছে খেজুর, এই যে খেজুর আছে। আর এইখানটা আছে আপনারা দেখতে পাচ্ছেন বড়ই, আর এখানে আছে বুন্দিয়া। তবে এটা সত্যি কথা, ইফতারে আমার এই বুট বুন্দিয়া না হলে হ্যাঁ আমার ভালো লাগে না, এটা সত্যি কথা। চট্টগ্রামের ভাষায় এটাকে বলা হয় চনা, চনা বুট, চনা <laughs> বুটটাকে বলে চনা, বা ছোলা, ছোলাটাকে বলা হয় চনা। এই যে আজকের খাওয়া দাওয়া। তবে বুন্দিয়া বাড়িতে ভাজা না, এটা এটা শুকনো কেনা আনা হয়েছে, পরে বাড়িতে শুধু শিরা করে দেওয়া হয়েছে, মানে সময় নেই এই কারণে। আজান দিয়ে দিছে, বিসমিল্লাহ। নাজমিন নাও, মা কো, মা আসো,
পরে শরবত খাইলাম
তুমি উজুই করো নাই?
তাহলে পরে খাবো,
হুম,
পরে খাবো, ভালো লাগতেছে না।
তুমি পরে খাবা।
হ্যাঁ।
এটা কি বেগুনি?
হুম।
হুম, বেগুনি মজা লাগে, একটু লবণ বেশি, ঠিক আছে, টেস্ট ভালো আছে।
ফটফটা হচ্ছে আগাম দেয়।
হুম, টাইম হয়ে গেছে।
বাইরে যাওয়া তো ফটফটা নাকি
হুম, আগে খেজুর না লাগে, তুমি বড়ই নিলা।
হ্যাঁ,
খেজুর দিয়ে, খেজুর দিয়ে ইফতার করা লাগে।
মনে নাই, মনে নাই।
তাই নাও খেজুর নাও,
আমি কলাইবারে পানি মুহে দিছি।
বিসমিল্লাহ খায়া খেজুর খায়া লাগে।
বিসমিল্লাহ কয়া তিনবার পানি মুহে দিয়াছি।
ইফতার করেই পান্তা ভাত দিয়ে খাই আজকে মুরগির তরকারি। হ্যাঁ, বছরের শেষে পান্তা ভাত খাই। এখনো তো নববর্ষ আসে না, এসে নতুন বর্ষ তো আসেনি।
না
মানুষকে বছরের প্রথমে, আমি খাই বছরের শেষে পান্তা ভাত।
শেষে
আহ
খায়া দেবো মজা হইবে।
মজা মানে বিসমিল্লাহ।
একটা কাঁচা মরিচ নিলে আরো স্বাদ লাগে।
হুম, হ্যাঁ রে মজা। কাঁচামরিচ আমি বছরের প্রথমে খুব স্বাদ, সত্যি কথা, ভালোই লাগলো। তরকারিটা ভালো হয়েছে,
হুম।
আলহামদুলিল্লাহ।